আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। একটি গুরুত্বপূর্ণ ব্রেকিং নিউজ নিয়ে আপনাদের সামনে এসেছি। গুরুত্বপূর্ণ ব্রেকিং নিউজটি হলো, বিএনপি নেতা আমির খসরু মাহমুদ চৌধুরী বলেছেন, 17 তারিখে শেখ হাসিনার রা/য়ের দিন বিএনপি বা কোনো রাজনৈতিক দল দলীয়ভাবে কোনো সহযোগিতা করবে না। আইন শৃঙ্খলা রক্ষাকারীর দায়িত্ব পুলিশ বাহিনীর। পুলিশের কাজ পুলিশ করবে, কোনো রাজনৈতিক দলের কাজ নয় দেশে কোনো পাহারা দেওয়া, দেশকে কোনো বিশৃঙ্খলা থেকে মুক্ত করা। এই কাজ পুলিশের, তাই পুলিশ করতে হবে। তার মানে বিএনপি সেদিন ঘরে বসে আগুনে লাগা ঘরে আলু পোড়া দিবে, কারণ তাদের নেতা বলেছে আলুর দাম বেশি হানা বুটের চাইতে, সংস্কারের চাইতে আলুর দাম বেশি। যেই দল বলে সেই দল আগুন লাগলে আলু পোড়া দিয়ে খাবে, সেটাই আজকে কিন্তু প্রমাণিত হয়েছে আমির খসরু মাহমুদ চৌধুরীর বক্তব্যে। আর কোন রাজনৈতিক দল তো এমন বক্তব্য দেয় নাই যে আইন শৃঙ্খলা বাহিনীরই শুধুমাত্র দায়িত্ব শেখ হাসিনার রা/য়ের দিন যদি কোনো বিশৃঙ্খলা হয়। কেন উনি ভাবছে রা/য়ের দিন বিশৃঙ্খলা হবে, আর কেন উনি ওনার দলের নেতাকর্মীদেরকে ঘরে বসে থেকে রং দেখার জন্য, আনন্দ উল্লাস করার জন্য বলছেন? এর অর্থ আনন্দ উল্লাস করবে বিএনপি যদি রা/য়ের দিন কোনো বিশৃঙ্খলা হয়। তাহলে আওয়ামী লীগকে বাঁচানো, শেখ হাসিনাকে বাঁচানো, শেখ হাসিনার দায়িত্ব কর্তব্য এখন বিএনপির উপরে। বিএনপি নিজ থেকে দায়িত্ব নিয়ে গেলেন শেখ হাসিনার যাতে ফাঁসি না হয়, শেখ হাসিনার যাতে করে ফাঁসি কার্যকর না হয়, এবং বিএনপি ক্ষমতায় আসলে এই শেখ হাসিনা সহ আওয়ামী লীগ দোসররা সবাই মুক্ত পাবে। কারো নামেই মামলা থাকবে না, কোনো আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল থাকবে না, কোনো কিছুই থাকবে না, সব কিছু থেকে রেহাই পাবে আওয়ামী লীগ যদি বিএনপি ক্ষমতায় আসে। তাই বিএনপিকে যেন আওয়ামী লীগের লোকেরা ভোট দিয়ে আগামী নির্বাচনে জয়যুক্ত করে, সেই ভোটের আশায় তারা এখন গোপন চুক্তি করছে আওয়ামী লীগের সাথে, জাতীয় পার্টির সাথে, 14 দলের সাথে, যে বিএনপির ভিতরেই তাদের প্রার্থী থাকবে, তাদের মনা মানুষ থাকবে, ভারতীয় রর বাছাইকৃত লোকজন বিএনপির ধানের শীষে এবার প্রার্থী থাকবে। এই কথা কিন্তু ওপেন সিক্রেট, সবাই এখন তাদের বক্তব্য এবং কার্যক্রম থেকে বুঝতে পারছে। তাই প্রিয় দর্শক, আমি আপনাদের সামনে নিউজটা তুলে ধরছি। নিউজটা খুবই গুরুত্বপূর্ণ আমার কাছে মনে হয়েছে, তাই আমি এই মুহূর্তে একটি মানে বলা চলে যে এই সময় আমি লাইভ করি না, কিন্তু আমি এই বিষয়টা গুরুত্বপূর্ণ দেখি লাইভে এসেছি কয়েক মিনিটের জন্য। সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার বিরুদ্ধে মানবতা বিরোধী অপরাধের মামলায় রা/য়ের দিন কোনো বিশৃঙ্খলা পরিবেশ সৃষ্টি হলে তা আইন শৃঙ্খলা বাহিনী নিয়ন্ত্রণ করবে বলে মন্তব্য করেছেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য আমির খসরু মাহমুদ চৌধুরী। তিনি বলেছেন, আইন শৃঙ্খলা পরিস্থিতি ঠিক রাখার দায়িত্ব কোনো রাজনৈতিক দলের নয়।
এই সংস্কৃতি থেকে বের হয়ে আসার তাগিদ দিয়েছেন তিনি। শুক্রবার চট্টগ্রামের একটি হোটেলে চট্টগ্রাম মেডিকেল ট্রাভেল ফোরামের আয়োজনে মেডিকেল ভেন্যু ট্রাভেল সামিট উদ্বোধন শেষে সাংবাদিকদের মুখোমুখি হয়ে আমির খসরু মাহমুদ চৌধুরী এই কথাগুলা বলেন। আগামী সোমবার আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে মানবতা বিরোধী অপরাধের মামলায় শেখ হাসিনার বিচারের রায় ঘোষণা ঘিরে কোনো বিশৃঙ্খলা হলে করণীয় কি প্রশ্নের জবাবে আমির খসরু বলেন, বিশৃঙ্খলা তো ঠেকাতে আইন শৃঙ্খলা বাহিনী, এই দায়িত্ব কোনো রাজনৈতিক দলের না। আমাদের এই কালচার থেকে বেরিয়ে আসতে হবে। দেশে আইন শৃঙ্খলা বাহিনী আছে, তাদের দায়িত্ব হচ্ছে আইন শৃঙ্খলা বজায় রাখা। তার মানে কোনো রাজনৈতিক দল, যেরকম আমরা দেখলাম যে 13 তারিখে রায়ের দিন লকডাউন দিয়েছেন, রায় না 13 তারিখ রায় কখন হবে সেই দিনে লকডাউন দিয়েছে আওয়ামী লীগ। ছাত্র শিবির সহ আমরা দেখেছি ছাত্রদল, যুবদল কিছু কিছু জায়গায় দাঁড়িয়েছে, রাস্তায় দাঁড়িয়েছে, ব্যারিকেড করেছে, মিছিল করেছে, পিকেটিং করেছে, যাতে করে আওয়ামী লীগের দোসররা কোনো অপরাধ করতে না পারে। এবং ছাত্র শিবির, জামাত সহ অন্যান্য দলগুলা, ইসলামী দলগুলো মাঠে ছিল। এখন সব দল মাঠে থাকবে, কিন্তু বিএনপি থাকবে না। এই ডিক্লার আজকে 3 দিন আগেই বিএনপি দিয়েছেন। তার মানে হাসিনার দোসররা যা খুশি তা 17 তারিখ করবে, বিএনপির লোকেরা চোখে দেখলেও কিছু করবে না। যেমনটা আমি বলেছিলাম, পাশের বাড়িতে আগুন লেগেছে আর আপনি আলু পোড়া দিয়েছেন, আলুর ভর্তা খাবেন, আলু খাবেন, তাই আপনার সুবিধা হয়েছে, আগুন জ্বালাতে লাকড়ির দরকার নাই, আলু পোড়াটা আপনার পাশের বাড়ির ওই যে বাড়ি পুড়তেছে সেখানেই আগুনে আপনি আলু পোড়া দিলেন। আমার মনে হয় যে তাদের দলীয় নেতা যে আলু সংরক্ষণের কথা বলেছেন গণভোটের পরিবর্তে, সেই আলু হয়ে যাচ্ছেন বিএনপি দিন দিন মানুষের কাছে। নতুবা একজন কেন্দ্রীয় নেতা স্থায়ী কমিটির সদস্য হয়ে এমন কথা বলতে পারে না। বাংলাদেশ যেখানে জুলাই মাসের 5 তারিখে 24 সালে স্বাধীন করেছে দেশের জনগণ, পুলিশ ছিল দেশের জনগণের বিরুদ্ধে, দেশের জনগণের বিরুদ্ধে প্রত্যেকটা বাহিনী ছিল, কারণ সরকারের চাকরি তারা করে, সরকারের পক্ষে ছিল। পরবর্তীতে 11th আওয়ারে মানুষের গণজোয়ারে পুলিশ সহ সব বাহিনী মানুষের পাশে দাঁড়িয়েছে, সেনাবাহিনী দাঁড়িয়েছে, নৌবাহিনী, বিমান বাহিনী সবাই দাঁড়িয়েছে শেষ সময়ে এসে। আর আজকে শেখ হাসিনার এই রায়ের দিনে বিএনপি মাঠে থাকবে না, বিএনপি কোনো সহযোগিতা করবে না, আগের থেকে ডিক্লার করাটার মানিটা হলো আওয়ামী লীগ যা খুশি তা করবে, দেশে গন্ডগোল ফাসাদ সৃষ্টি করবে, এরই মাঝে বিএনপির লাভ হয়ে যাবে, কুইক তাড়াতাড়ি নির্বাচন দিয়ে ডক্টর ইউনূস চলে যাবে। তাই নির্বাচন দিলেই বিএনপি সরকার গঠন করবে। দিল্লিতে অলরেডি সরকারে কে কে থাকবে, কোন কোন মন্ত্রী বিএনপির কোন নেতা হবে, আমির খসরু মাহমুদ চৌধুরী পররাষ্ট্রমন্ত্রী হবে, সেই চুক্তিও আমার মনে হয় তারা করে ফেলেছেন। তাই এই কারণেই আমির খসরু মাহমুদ চৌধুরী এমন কথা বলছেন।
এখানে লেগেছে, আর রায় কোর্টে দেবে, রায় নিয়ে আমার কিছু বলার নেই, বিচার করার দায়িত্ব বিচার বিভাগের, এটা ওদের উপর ছেড়ে দেন। আমরা একটা নিরপেক্ষ বিচার বিভাগ চেয়েছিলাম, আশা করি একটা নিরপেক্ষ বিচার বিভাগে বাংলাদেশ স্থাপন করা হয়েছে। আগামী দিনে এটাকে আরো প্রাতিষ্ঠানিক রূপ দেওয়া হবে। এই মুহূর্তে আমরা একটা রাজনৈতিক ট্রানজিশনের দিকে যাচ্ছি, নির্বাচনের দিকে, গণতন্ত্রের দিকে যাচ্ছি, সেদিকে হচ্ছে আমাদের মূল ফোকাস। আমাদের মূল ফোকাস নির্বাচন, গণতন্ত্র ফেরত আনা, দেশের মধ্যে রাজনৈতিক স্থিতিশীলতা আনা। এখন রাজনৈতিক অস্থিরতা আছে, নির্বাচন হয়ে গেলে বিএনপি ক্ষমতায় আসলে শান্তিতে নাকে সরিষার তেল দিয়ে দেশের 18 কোটি মানুষ ঘুমাবে। এই কথাই বুঝতে পেরেছি আমি আমির খসরু মাহমুদের বক্তব্য থেকে। জুলাই গণঅভ্যুত্থানে দমানোর চেষ্টায় মানবতা বিরোধী অপরাধ মামলায় পলাতক সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার শাস্তি হবে কিনা আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে সেই সিদ্ধান্ত দেবে 17ই নভেম্বর। বিচারপতি মোহাম্মদ গোলাম মর্তুজা মজুমদারের নেতৃত্বাধীন 3 সদস্যের আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল 1 বৃহস্পতিবার এই মামলার রায়ের তারিখ নির্ধারণ করেন। রায় ঘোষণার তারিখ নির্ধারণ ঘিরে বৃহস্পতিবার ঢাকা লকডাউন কর্মসূচি ঘোষণা করে কার্যক্রম নিষিদ্ধ আওয়ামী লীগ। তাদের ঘোষিত বিক্ষোভ কর্মসূচির মধ্যে গত কয়েকদিন ধরে ঢাকা সহ দেশের বিভিন্ন স্থানে বিক্ষিপ্ত বোমাবাজি ও যানবাহনে আগুনের ঘটনা ঘটে। একমাত্র নির্বাচিত সরকার ও সংসদের মাধ্যমেই যাবতীয় পুঞ্জীভূত সমস্যার সমাধান করতে হবে বলে মন্তব্য করেন আমির খসরু মাহমুদ চৌধুরী। আবারও নির্বাচনের মাধ্যমে সবকিছু সমাধান হবে। আর মানে এখন হাসিনার রায় যা কিছু হবে এটা কোনো বিএনপির কাজ না, বিএনপির দায় দায়িত্ব নাই। তাই বিএনপির লোকেরা ঘরে নাকে সরিষার তেল দিয়ে 17 তারিখ ঘুমানোর জন্য উনি সবাইকে বলে দিয়েছেন। আর রাস্তাঘাটে বিশৃঙ্খলা হলে পুলিশের পাশে শিবির ছাড়া আর যে কেউ থাকবে না, বা শিবিরের সাথে হয়তোবা ইসলামী দলগুলার যে সংগঠন, ছাত্র সংগঠন আছে তারাই থাকবে। সেই কথাটা আজকে আমির খসরু মাহমুদ চৌধুরী নিজে পরিষ্কার করলেন। ছাত্রদল, যুবদল, স্বেচ্ছাসেবক দলকে এই কাজ না করার জন্য, জনগণের পাশে না থাকার জন্য, সরকারের পাশে না থাকার জন্য তিনি অলরেডি অ্যাডভান্স ঘোষণা দিয়ে দিলেন। তিনি বলেন, বাংলাদেশে আজকে জনগণের সবচেয়ে বড় চাহিদা একটা গণতান্ত্রিক অর্ডার ফিরিয়ে আনা, সেটা সম্ভব একটা সুষ্ঠু নির্বাচনের মাধ্যমে। আজকে সবাই ভোট দিয়ে তাদের প্রতিনিধি নির্বাচনের জন্য অপেক্ষা করছে, আবার ভোট দিয়ে নির্বাচনের জন্য অপেক্ষা করছে। একটি সংসদ গঠন ও একটি সরকার গঠন হবে ভোটের মাধ্যমে, যারা জনগণের কাছে দায়বদ্ধতা থাকবে, জবাবদিহিতা থাকবে, এই বিষয়টা বাংলাদেশ গত 15-16 বছর ধরে অনুপস্থিত। তাই বাংলাদেশের মানুষ এই মুহূর্তে প্রধান চাহিদা এবং উৎসব মুখর নির্বাচন মন্তব্য করে আমির খসরু বলেন, যেটা বাংলাদেশের মানুষ সবসময় নিজেদের প্রতিনিধি নির্বাচনের দায়িত্ব পালন করবে উৎসবের সাথে, বাংলাদেশের মানুষ সেই অপেক্ষায় আছে। শেখ হাসিনার বিচারের অপেক্ষায় নাই, কাউয়া কাদেরের বিচারের অপেক্ষা নাই, সেনাবাহিনীর যে অফিসাররা মানুষ খুন করেছে তাদের বিচারের অপেক্ষা নাই। দেশের মানুষ নির্বাচনে উৎসব মুখর ভোটের পক্ষে ভোট দেওয়ার জন্য অপেক্ষায় আছে। এটা হলো আমির খসরু মাহমুদ চৌধুরীর বক্তব্য থেকে আমি বুঝলাম। আপনারা কি বুঝছেন? আপনাদের মন্তব্য যদি আমার কথাটা যতটুকু আমি বুঝছি আপনারা বুঝে থাকেন সেই জিনিসটাই, তাহলে হা লিখবেন, ইয়েস লিখবেন। আর যদি আপনাদের কোনো মানে আমির খসরু মাহমুদ চৌধুরী এটা বলে নাই, এই কথা বলে নাই যদি বলে মনে করেন তাহলে না লিখবেন, হা লিখবেন যদি আমার কথায় একমত হন। আপনাদের মন্তব্য দেখবো এখন। অন্য কোনো ছোটখাটো বিষয় নিয়ে আমাদের সময় নষ্ট করে লাভ নেই। মানে অন্য কোনো ছোটখাটো বিষয়, হাসিনার রায় এটা একটা ছোটখাটো বিষয়। আমরা নির্বাচনের দিকে এগিয়ে যাই, নির্বাচনের দিকে এগিয়ে যাওয়াটাই আমাদের কাজ। দেশের মানুষের মালিকানা ফিরিয়ে দেই। দেশের মানুষ এখন মালিক না, মালিক হলো কয়েকজন। কে কে? ডক্টর ইউনূস আর তার 20 জন উপদেষ্টা। দেশের মানুষ এখন মালিক না। 24 সালের যুদ্ধটা দেশের মানুষ করে নাই, ইউনূস আর ওই 20-21 জন করেছে। এখন দেশের দায়িত্ব দেশের মানুষের না, দায়িত্ব হলো ডক্টর ইউনূসের, পুলিশের, প্রশাসনের। এই দায়িত্ব আমরা নেব না। তাদের ভোটের মাধ্যমে নির্বাচিত সংসদ ও সরকার গঠন করতে পারি, যারা জনগণের প্রতি দায়বদ্ধতা থাকবে, এটাই জনগণের চাহিদা। সাবেক বাণিজ্যমন্ত্রী আমির খসরু বলেন, গণতান্ত্রিক ব্যবস্থা ফিরিয়ে আনলে জনগণের নির্বাচিত প্রতিনিধিদের মাধ্যমে যত সমস্যা আছে, যত সমস্যার কথা বলা হচ্ছে সব সমাধান হবে, সব সমাধান হয়ে যাবে যদি নির্বাচন করে আপনারা বিএনপিকে ক্ষমতায় দেন, আর কোনো সমস্যা থাকবে না। সব সমস্যার সমাধান দিতে পারে বিএনপি, আর কেউ দিতে পারবে না। সাংবিধানিক বলেন, অর্থনৈতিক বলেন, সব সমাধান আছে শুধুমাত্র নির্বাচিত সরকারের মাধ্যমে। এর বাইরে কোনো সরকার জনগণের মনের কথা বুঝবে না, জনগণের চাহিদা বুঝবে না। সুতরাং একটা নির্বাচিত সরকার আসলে যে সমস্ত সমস্যা পুঞ্জীভূত হয়েছে ইতিমধ্যে, এগুলোর সমাধান একমাত্র নির্বাচিত সরকার সংসদের মাধ্যমে করতে হবে। এর বাইরে করার কোনো সুযোগ নাই। নির্বাচিত সরকার ছাড়া এর বাইরে কোনো করার সুযোগ নাই। এর আগে উদ্বোধনী অনুষ্ঠানে শেষে মেডিকেল ভেন্যু ট্রাভেল সামিটের বিভিন্ন স্টল ঘুরে দেখেন তিনি।
এই হলো আজকের আমির খসরু মাহমুদের বক্তব্য। আমির খসরু মাহমুদ চৌধুরীর এই বক্তব্য নিয়ে আমার এই স্পেশাল লাইভটি ছিল আপনাদের সাথে। এই বিষয়টা, এই নিউজটা আপনাদেরকে পৌঁছিয়ে দেওয়াই আমার দায়িত্ব আমি মনে করেছি। এবার আপনারা আপনাদের দায়িত্বে এই নিউজটি শেয়ার করে আরো বেশি মানুষকে দেখার সুযোগ করে দিবেন, এই প্রত্যাশা করছি। রাত 11টার লাইভে আজকে তিনজন অতিথি থাকবে, আপনারাও সেই অনুষ্ঠানে সরাসরি প্রশ্ন করতে পারবেন, সরাসরি ওই অনুষ্ঠানে যুক্ত হবেন, এই প্রত্যাশা রেখে বিদায় নিলাম। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।